হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এটা কোন কোম্পানি বাজারজাত করেছে এবং এটার মূল্য কত এবং এটা কিভাবে খেতে হবে এবং এটা কারা কারা খেতে পারবেন, এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, মূলত সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং দেখা যাচ্ছে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার সাসটোক্যাপ। এটা হচ্ছে আপনার ক্যাপসুল, যাদের দেখা যাচ্ছে যে যৌন দুর্বলতা, মিলনে অক্ষমতা, যৌন মিলনে অনিচ্ছা, যৌন আকাঙ্ক্ষা কমে গেছে, তাদের জন্য আমার এই ভিডিওটা। যারা দেখা যাচ্ছে যে আপনার 1-2 মিনিটে বা 2-4 মিনিটের মধ্যে আপনার বীর্য আউট হয়ে যাচ্ছে, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা খেতে পারেন, খুবই ভালো কাজ দিবে। যারা দেখা যাচ্ছে যে যোনিতে লিঙ্গ ঢোকার আগেই আপনার বীর্য বের হয়ে যাচ্ছে, তারা চাইলে এই প্রোডাক্টটা খেতে পারেন। যারা দেখা যাচ্ছে যে ঘন্টার পর ঘন্টা মিলন করতে চান, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা সেবন করতে পারেন। যারা দেখা যাচ্ছে যে বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, কোনো কাজে আসতেছে না বা কোনো রেজাল্ট পাচ্ছেন না, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই প্রোডাক্টটা খুবই ভালো কাজ দিবে। এই প্রোডাক্টটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে, এটা বাজারজাত প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে আপনার অ্যামপেক্স ল্যাবরেটরিজ লিমিটেড, ইউনানি এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনটার মূল্য কত? এই মেডিসিনের মূল্য হচ্ছে আপনার 10 পিস ক্যাপসুলের বক্স হচ্ছে আপনার 1000 টাকা। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? এটা যারা 18+ তারা একটি করে খেতে পারেন, আর যাদের বয়স অনেক বেশি তারা চাইলে দুই বেলা দুইটাও খেতে পারেন। খুবই ভালো কাজ দিবে। যদি গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকে, গ্যাস্ট্রিকের একটা ক্যাপসুল সাথে খেয়ে নেবেন। চাইলে আপনারা এক গ্লাস দুধ সহ খেতে পারেন, খুবই ভালো কাজ দিবে এই মেডিসিনটা। এই মেডিসিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এটা আপনারা ওয়ান টাইম হিসাবে খুবই ভালো কাজ দিবে, আপনারা ওয়ান টাইম হিসাবে ব্যবহার করতে পারেন। এটা দেখা যাচ্ছে যে নির্দিষ্ট মাত্রায় খেলে আপনার ওই রকম সমস্যা দেখা দিবে না, অতিরিক্ত খেলে হয়তোবা আপনার সমস্যা দেখা দিতে পারে। তবে আপনারা ওয়ান টাইম হিসেবে এই মেডিসিনটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো কাজ দেবে। আর যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা নিচ্ছেন বা চিকিৎসা নিয়েছেন, কোনো কাজে আসতেছে না বা কোনো রেজাল্ট পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যৌন সমস্যার স্থায়ী সমাধান দেওয়া হয়। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।